ChatGPT কিছু ফিচার আছে যেগুলো আমরা অনেকেই আসলে ইউজ করি না বা কাস্টমাইজ করি না। ওকে, আমরা নর্মালি চ্যাটে ঢুকি এবং চ্যাট করতে থাকি, কিন্তু আপনি যদি ChatGPT কে একটু পার্সোনালাইজ করতে চান, একটু এক্সট্রা ফিচারগুলো ইউজ করতে চান, দেন আজকের ভিডিওটা আপনার জন্য। এবং আমি আপনাকে দেখাবো যে আসলে কোন ফিচারটা কি কাজে লাগে এবং ChatGPT কে আর একটু বেটার এবং আর একটু নিজের মতো করে কিভাবে ইউজ করা যায়। সো চলুন শুরু করা যাক।
প্রথমে আমরা ChatGPT ঢুকবো। ঢোকার পরে দেখেন এখানে অপশন আছে plus sign. Okay, plus sign থেকে এখানে দেখেন থিঙ্ক লঙ্গার। থিঙ্ক লঙ্গার মানে হচ্ছে একটা জিনিস ভালোভাবে যদি আপনি রিসার্চ করতে চান তাহলে আপনি এই থিঙ্ক লঙ্গার এই ফিচারটা ইউজ করবেন। ডিপ রিসার্চ মানে হচ্ছে kind of A to Z research করে দিবে, লাইক রিয়েল রিসার্চার। আমরা যখন একটা জিনিস রিসার্চ করি তখন দেখবেন যে রিসার্চ শিট যেমন হয়, রিসার্চ পেপার যেমন হয়, ওরকম পেপার যদি আপনি পেতে চান দেন ডিপ রিসার্চটা ইউজ করবেন। স্টাডি অ্যান্ড লার্ন হচ্ছে বেসিক কোয়েশ্চেন অ্যান্ড লার্নিং এর জন্য। ক্রিয়েট ইমেজ তো বুঝতেই পেরেছেন। ওয়েব সার্চ হচ্ছে কাইন্ড অফ গুগলের মতো, and add files and everything. So এই হচ্ছে বেসিক ফিচার। তবে আমি আপনাকে এখন যে ফিচারটা দেখাবো সেটা খুবই ইন্টারেস্টিং এবং কিছু কিছু জিনিস আপনার জানা থাকা উচিত। লাইক আমরা যখন আমাদের মোবাইল থেকে অথবা আমাদের ডেস্কটপে অ্যাপ থেকে যদি এই বাটনটাতে ক্লিক করি, এখানে দেখেন অনেকগুলো অপশন আছে। একটা হচ্ছে জিপিটি, দেন হচ্ছে লাইব্রেরি। লাইব্রেরিতে গেলে হচ্ছে আপনি আপনার জেনারেটেড যত ইমেজ আছে সব ইমেজ পাবেন। জিপিটি থেকে আপনি যেটা করতে পারবেন সেটা হচ্ছে আপনি যদি কোনো জিপিটি ইউজ করেন, মানে অটোমেটেড কোনো টাস্ক অথবা স্পেশালি ট্রেন্ড কোনো একটা চ্যাট বক্স, তাহলে আপনি জিপিটি ইউজ করতে পারবেন। এবং এক্সপ্লোর জিপিটিতে আপনার কাজে লাগে এরকম যত ধরনের জিপিটি, হাজার হাজার ফ্রি জিপিটি আছে যেগুলো দিয়ে আপনি স্পেশালি স্পেশাল স্পেশাল কাজ করতে পারবেন। যেমন ধরেন ড্যালি দিয়ে আপনি ছবি বানাতে পারবেন, তারপর হচ্ছে রাইটিং এর জন্য হিউম্যানাইজার ইউজ করতে পারেন, যাতে করে আপনার আর্টিকেলটা লাইক হিউম্যান অ্যালাইক হয়। গ্রামার চেকার আছে। সো এই ধরনের প্রোডাক্টিভিটির জন্য প্রেজেন্টেশন বানাতে পারবেন, ভিডিও বানাতে পারবেন। ভিডিও জিপিটি আছে ভিডিওর, এটা দিয়ে আপনি ভিডিও বানাতে পারবেন চ্যাট জিপিটির ভিতর থেকেই। ওকে, সো ডায়াগ্রামস ক্রিয়েট করতে পারবেন এটা দিয়ে। সো এই ধরনের অসাধারণ অসাধারণ জিপিটি আছে এবং আপনি ইচ্ছা মতো করে আপনি এখানে ক্যাটাগরি থেকে জাস্ট বের করে নিতে পারবেন। ওকে, তারপরে যে জিনিসটা নিয়ে আমরা কথা বলতে চাই সেটা হচ্ছে এখানে প্রজেক্টস থেকে আপনি যেটা করতে পারবেন, আপনি ধরেন এখানে chat in English, write magic tricks, so এটা দুইটা দুই ধরনের জিনিস, তাই না? তো দুইটা দুইটার জন্য আলাদা আলাদা আপনি প্রজেক্ট ক্রিয়েট করতে পারেন এবং পরবর্তীতে ধরেন নতুন নতুন ইংরেজিতে চ্যাট করলেন, সবগুলো আপনি একটা প্রজেক্টে থাকলো, এতে করে আপনার চ্যাট পাওয়া সুবিধা হবে। আপনার নামের উপরে ক্লিক করবেন। এখানে নামের উপরে ক্লিক করার পরে দেখেন এখানে কিছু ইন্টারেস্টিং ফিচার আছে যেগুলা বেসিক্যালি আমি আজকে কভার করার জন্য ভিডিওটা বানাচ্ছি। প্রথমে হচ্ছে আমরা পার্সোনালাইজেশন ট্যাবটা দেখব। পার্সোনালাইজেশন ট্যাবটা খুবই গুরুত্বপূর্ণ। পার্সোনালাইজেশন ট্যাবে এখানে দেখেন ডিফল্ট এটা এনাবল করা নাই, তার মানে হচ্ছে এই জিনিসগুলো দেখেন, এই যে এই জিনিসগুলো সবকিছু হিডেন অবস্থায় আছে।
ওকে, আমরা যদি পার্সোনালাইজেশন অন করে দেই, এখানে দেখেন ChatGPT personality আপনি এখান থেকে ঠিকঠাক করে দিতে পারবেন। ধরেন এটা কি রোবোটিক অ্যান্সার দিবে, নাকি লিসেনার অলওয়েজ থটফুল এবং সাপোর্টিভ অ্যান্সার দিবে, নাকি এনথুজিয়াস্টিক অ্যান্সার দিবে, অলওয়েজ সাইনিক অ্যান্সার দিবে বা সার্কাস্টিক অ্যান্সার দিবে, এগুলো আপনি ঠিক করে নিতে পারেন। আমি অলওয়েজ ডিফল্ট রাখি। কাস্টম ইনস্ট্রাকশন মানে হচ্ছে কাইন্ড অফ আপনি এখানে বলে দিতে পারেন যে okay, always talk like a real expert, এরকম বলে দিতে পারেন, যাতে করে সে আপনার অ্যান্সার গুলো অলওয়েজ এরকম হয়। আপনার নাম এখানে দিতে পারেন, যাতে করে চ্যাটে অলওয়েজ সে আপনার নামকে মেনশন করবে। অকুপেশন দিতে পারেন, অকুপেশন, তারপর হচ্ছে আপনার কোন কোন জিনিস ইন্টারেস্টেড, কি কি জিনিস ভালো লাগে, এগুলো যদি আপনি দেন, দেন চ্যাটগুলো অনেক বেশি কাস্টমাইজড হবে এবং সে যেটা উত্তর দিবে সেটা আপনার এই অকুপেশন এবং আপনার নিজের যে প্রিফারেন্সেস বা ইন্টারেস্টের উপর বেস করে আপনাকে আসলে বিভিন্ন ধরনের উত্তর দেওয়ার চেষ্টা করবে। ম্যানেজ মেমোরিজ থেকে আপনি আপনার ম্যানেজ করতে পারবেন মেমোরিগুলাতে আপনার আপনাকে নিয়ে ChatGPT কি জানে বা কি কি মেমোরি আছে সেটা আপনি ম্যানেজ মেমোরি থেকে আপনি দেখাতে পারবেন যে এই এই জিনিস আছে আমার মেমোরিতে, অথবা আপনি চ্যাট করার সময় যে কোনো জিনিস মেমোরিতে অ্যাড করে নিতে পারবেন। যার ChatGPT কে বলবেন যে অ্যাড this to memory, তাহলে সবকিছু আপনি এই ম্যানেজ মেমোরিতে পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে এই ম্যানেজ মেমোরি ChatGPT কাজে লাগাবে কিনা সেটা আপনি ডিসাইড করে নিতে পারেন। ধরুন রেফারেন্স সেভ মেমোরিজ, এটা যদি আপনি অফ করে রাখেন, ChatGPT কখনোই আসলে আপনার মেমোরি রিকল করবে না, আপনার মেমোরিকে উদ্ধৃত করে বা কোট করে কোনো কিছু এ করবে না, লাইক অ্যান্সার দিবে না, ঠিক আছে? সো এটা আমি অন করে রাখি কারণ আমার আসলে প্রচুর মেমোরির দরকার হয়। এবং রেফারেন্স চ্যাট হিস্ট্রি, আপনি চ্যাট হিস্ট্রি আপনি থেকে বলতে পারেন যে ওকে আমি এরকম একটা ইংরেজিতে ইংরেজি শেখার জন্য এই চ্যাট করেছিলাম, তুমি এটা রিকল করো এবং আমাকে ওটার উপর বেস করে তুমি একটা কিছু বানিয়ে দাও, সে দেখেন ওটা বানিয়ে দিবে। তারপর হচ্ছে অ্যাডভান্সড। অ্যাডভান্সে দেখেন আপনি চ্যাটের মধ্যে কোন কোন জিনিস আসলে এনাবল করতে চান বা ডিসেবল করতে চান। ধরেন আপনার যদি ওয়েব সার্চ না লাগে আপনি এটাকে ডিসেবল করে রাখতে পারেন। আপনার যদি কোনো কোডিং এর কোনো ফিচার না লাগে বা কোড কোন না লাগে তাহলে এটা আপনি কি ডিসেবল করে রাখতে পারেন। এবং ChatGPT দেখবেন অনেক সময় ক্যানভাসে উত্তর দেয়, সো আপনি যদি চান যে ক্যানভাসে উত্তর না দিতে আপনি এটাকে অফ করে দিতে পারেন। ওকে, অ্যাডভান্স ভয়েস দিলে অনেক ন্যাচারাল ভয়েস আপনি শুনতে পাবেন, তো এটা অলওয়েজ আপনি অন রাখবেন। ওকে, এই হচ্ছে এখানকার বেসিক। তারপরে আপনি যদি এখানে ভয়েস মোড থেকে ভয়েস আপনি চেঞ্জ করতে পারেন, যেমন জুনিপার অনেক অনেক ন্যাচারাল একটা ভয়েস, আপনি এটা চেঞ্জ করে আপনার নিজের মতো করে ভয়েস আপনি এখানে সেট করে নিতে পারবেন। আর একটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে সিকিউরিটি। সিকিউরিটিতে দেখেন আপনি যদি চান যে ChatGPT চ্যাট করার সময় আপনার কম্পিউটার বা ল্যাপটপে কেউ যদি ChatGPT log in করতে চায়, আপনি সেটাকে বিভিন্ন সিকিউর একটা লেয়ার দিতে পারেন এখানে, যে কিছু কোশ্চেন্স অথবা এরকম কিছু আপনি এখান থেকে সেট করে নিতে পারেন। ধরেন মাল্টি ফ্যাক্টর অথেন্টিকেশন যদি আপনি অন করেন, দেন আবার সে সাইন ইন করবেন, এভরিথিং আপনাকে একটা অন্যরকম একটা সিকিউরিটি লেয়ার দিবে। ওয়েল, এবং ডাটা কন্ট্রোলস থেকে আপনি বলতে পারেন অথবা ChatGPT কে ডিসাইড করে দিতে পারেন যে আপনি যে চ্যাটগুলো করছেন সেই চ্যাটগুলো নিয়ে সে তার মডেল আসলে ট্রেন করবে কিনা, এবং এটা আপনি অফ করে রাখতে পারেন, ঠিক আছে। এবং যেহেতু আমরা ফ্রিতে ইউজ করছি, so we should actually give them support and we need to one Keep that keep it on, okay? তারপর হচ্ছে লাইক ভয়েস মোডে আপনার অডিও রেকর্ডিং এবং ভিডিও রেকর্ডিং গুলো আসলে সে ডাটাকে ট্রেনিং করার জন্য ইউজ করতে পারবে কিনা, আপনি সেগুলো অন করে রাখতে পারবেন। সো I hope যে এই পার্সোনাল পার্সোনালাইজেশন ফিচারটা আপনি এখন পারফেক্টলি ইউজ করতে পারবেন এবং বুঝতে পারবেন, বুঝেছেন, অ্যাটলিস্ট অ্যাটলিস্ট কিছু আইডিয়া পেয়েছেন যে আসলে কিভাবে ChatGPT কে নিজের মতো করে চালানো যায় এবং কোন কোন ডাটা আপনার এখানে দেওয়া উচিত, কোনগুলো দেওয়া উচিত না। ওকে, তো that's it for today. এরকম ছোট ছোট ভিডিও নিয়ে আরো আসছি। Just follow this page and stay in touch. Okay, bye bye.